Hi friends, good evening. এখন হয়ে গেছে সন্ধ্যা, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটার। এখন থেকে ব্লগসটা শুরু করছি। নিসার বই পড়ছে খাটে বসে, আমি তাই বেশি কথা বলবো না। এখন থেকে আমরা যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আপনার দাদাভাই গেছে বাজারে, ঠিক আছে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখন যাবো একটু এবারে মশলা কাটতে, আজকেও মাংস খাবে আপনার দাদাভাই।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে কি করবো দেখাবো। আর আমি কিন্তু নামার সময় লিফটে নামি না, হেঁটে হেঁটেই নামি, কারণ এনার্জি বার্ন করা দরকার, ইলেকট্রিসিটি। বন্ধুরা দেশবন্ধু মার্কেটে, আর এখানে পুজো হয়েছে, কৃষ্ণের কি জন্মাষ্টমী, জন্মাষ্টমী পুজো হয়েছে এখানে। চলেন একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে কোচবিহারের জেলা যাদব সভার, এখানে জন্মাষ্টমী পুজো হয়েছিল। বাজারে চলে এসেছি, দেশবন্ধু মার্কেটের বাজার। আজকে কিন্তু বাজার বন্ধ, জানি না কেন রবিবারেও বাজার বন্ধ। যাই দেখি কি। চলে এসেছি মুরগির দোকানে, মুরগির দোকানে চলে এসেছি।
একদম অরিজিনাল देसी मुर्गा, कैसे किलो है? साढ़े पाँच सौ रुपया किलो। दाम ज्यादा नहीं है जी, ये वाला मुर्गा इसका दाम कम है।
এই যে বাজারে চলে এসেছি, আর এইখানে মাছ কাটছে, এটা পার্শে মাছ। আর ওই দিক থেকে নিলাম হলো ছোট মানে চিংড়ি মাছ। আর মাংস নেওয়াও হয়ে গেছে, আর ভিডিও করতে ভুলে গেছিলাম। চলে এসেছি বাজার করে, এই যে এত কিছু হয়ে গেছে। এবার চলে এসেছি আইসক্রিমের দোকানে, নিসার্গের জন্য আইসক্রিম নেবো, দেখি কি আইসক্রিম নেওয়া যায়। দোকানে চলে এসেছি চকোবার। চকোবার কোনগুলো জানো? এই যে চকোবার দশটা, আমরা এই যে ওনার দোকান থেকে নেই, এখান থেকেই নেই আমরা আইসক্রিম। একটা ক্যারি দিয়ে দিয়েন।
অবশ্যই এতগুলি নিবে, একটা ক্যারি না দিলে হবে?
ওই যে মোটরসাইকেলের ওপর রাখা আছে। এই যে ধরো অনেক কিছু নিয়ে এসেছি, দুটো দুরকম কলা নিয়ে এসেছি, একরকম কলা আনার পর ঠিক আছে।
চলে এসেছি।
তুমি যে ফুলকপি খেতে চাইছিলে না, এই দেখো একটা ফুলকপি নিয়ে এসেছি।
হুম,
এই যে ফুলকপি, ফুলকপিটার দাম গেস করো তো,
ফুলকপির দাম কত হয়? পঞ্চাশ টাকা।
একশো আশি টাকা। মাছ ধরো,
কি মাছ?
সেই মানে মাছ আর মাংস আছে।
ফুলকপি নিয়ে আসছো কেন আবার?
তুমি ফুলকপি খেতে চাইছিলা,
সেদিন কাতলা রুই মাছ ছিল, কাতলা মাছ আছে তো, খাবা তো তুমি, তুমি খাবে তো?
তাহলে বললা যে আরো কাতলা মাছ আছে, তাহলে ওইটা দেখি, আমি খাবো না, আমি খাবো না,
তা আমি একা খাবো নাকি? এত বড় একটা ফুলকপি নিয়ে আসছো, কোনো বুদ্ধি নাই, কিছু নাই মাথায়।
পড়ে যাবে পড়ে যাবে।
এই যে নিয়ে এসেছে মাংস, এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আর নিয়ে এসেছে হলো কি যেন এই মাছগুলোর নাম, পার্শে মাছ। আর এই যে আমি একটু মশলা কেটে নিয়েছি, এখন মাংস রান্না করবো। মাছ সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি মাংসর জন্য। আর এই যে আপনার দাদাভাই নিয়ে এসেছে কলা নিসার্গের জন্য, দুই রকমের কলা। প্রথমে এক রকমের কলা কিনেছে, তারপরে আবার ওইটা পেয়েছে, পরে আবার ওই রকমেরও কিনে নিয়ে এসেছে। আর এখানে নিয়ে আসছে একটা ফুলকপি। ফুলকপিটা এত সুন্দর দেখতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দাম নাকি একশো আশি টাকা নিয়েছে, শুনে তো আমার হয়ে গেছে কাজ। আমি বললাম কেন আনলে? বললো এই যে নিয়ে আসছে আবার কি, এই লেবু নিয়ে এসেছে, ভাদালি নিয়ে এসেছে, তারপরে এই যে লতি নিয়ে এসেছে, লতিটা আমি এতক্ষণ মাংস রান্না করতে করতে কাটলাম।
আবার চলে এসেছি বন্ধুরা বাজারে রাত্রিবেলা, এখন নটা বাজে। ফিল্টারটা দুদিন পর পরই খারাপ হচ্ছে, লোককে যে ঠিক করে দেয় ও তিনি আসছে, ঠিক করে যাচ্ছে, আবারও খারাপ হয়ে যাচ্ছে। এখন জল নিতে এসেছি, ওনাকে ফোন করেছিলাম, বললো যে পরে দেরি হবে আসতে, কাল দেরি হতে পারে, ওই জন্য তিনটে বিসলেরির ওই পাঁচ লিটার যেগুলো হয় জারগুলো নিয়ে যাচ্ছে। আবার সেই দোকানে এসেছি।
এই যে আমার বর আবার গেছিল বাজারে, আমাদের হলো জল শেষ, মানে ফিল্টার আবার কি যেন হয়ে গেছে।
ফিল্টার মাঝে মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে, দুদিন পর পরই।
এই দুই পাঁচ পাঁচ দশ লিটারের জল, পনেরো লিটার নিয়ে আসছে,
জল তো লাগবে গরমের দিনে।
জল নিয়ে আসছে যে পনেরো লিটার, কারণ কালকে সন্ধ্যার আগে আসবে না ঠিক করতে, তাই তো?
হ্যাঁ, তারপরে কখন আসবে কি ঝামেলা ফিল্টারে।
এই ফিল্টার যে এত ডিস্টার্ব করছে কেন? দাও ব্যাগটা আমাকে দিয়ে দাও, তুমি তালা দিয়ে দাও একবারে। মাংসটা রান্না করতে করতে আমি মাঝে মাঝে আমাদের ঘরে এসে একটু ফ্যানের হাওয়া খেয়ে যাচ্ছিলাম, এত গরম ছিল রান্নাঘরে।
আমা দন্ত দুহ যোগ সহ কি হয়?
হুম, দুধ সহ। আপনাদের দাদা ভাই আর নিসার বাংলা পড়ছিল মশারির মধ্যে বসে। এই যে রুটি বানানো হয়ে গেছে। আজকে এত গরম ছিল যে আজকে আমার একটু মানে রুটি বানাতে ইচ্ছা করছিল না, তাড়াতাড়ি বানিয়েছি আজকে একেবারে জেলখানার রুটির মতন। এখানে আছে চচ্চড়ি, এই চচ্চড়ি আর খাবে না, মাংস নিয়ে এসেছে, মাংস রান্না করলাম, দেখতেই তো পেলেন। এই যে থালাতে রুটি আর মাংস বেড়ে দিয়েছি, আপনার দাদা ভাই এখন খেয়ে নেবে। পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। এখন আমি রান্নাঘরে, আর রান্নাঘরে জানলা দিয়ে একটু বাইরেটা দেখালাম। প্রচণ্ড গরম, আর সকালবেলায় রান্নার জন্য আমি রেডি করে নিয়েছি। এই যে এখানে ভাড়ালি না থোর বলে, এটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে এদিকে আলু ফুলকপি দিয়ে রান্না করব কাতলা মাছের ঝোল। এই যে মাছটা বের করে রেখেছি ফ্রিজ থেকে। আর রান্না করবো পার্শে মাছ। আপনার দাদাভাই পার্শে মাছ খুব খুব ভালো খায়। পার্শে মাছের জন্য এই যে একটু মশলাও করে নিয়েছি, আর আমার রান্না হয়ে গেছে। এই যে রান্না হয়ে গেছে থোর ভাজা, আর এখানে হয়ে গেছে পার্শে মাছের ঝাল, আর রান্না হয়ে হচ্ছে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোলটা না খুব টেস্টি হয়েছিল, আমি খুব ভালো খেয়েছিলাম, আর আপনার দাদাভাইও ভালো খেয়েছিল। খাওয়া দাওয়ার পরে আর অনেকক্ষণ ভিডিও করতে পারিনি, তারপরে আবার সন্ধ্যাবেলায় ভিডিওটা এই যে শুরু করেছি। নিসারকে আপনাদের দাদাভাই বই পড়াচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার ফিরে আসলাম অনেকক্ষণ পরে, মানে অনেকক্ষণ মানে সেই কখন ভিডিও করেছিলাম আর এখন আবার আসলাম। সারাদিন আজকে ভিডিওই করিনি, এত গরম ছিল, এত গরম ছিল, ঘরের থেকে বেরোতেই পারিনি, সারাদিন ঘরের মধ্যে ছিলাম। আর আপনার দাদাভাই অফিস থেকে এসে গেছে অনেকক্ষণ আগেই, আর নিসারকেও এত গরমে আজকে স্কুলে পাঠাইনি, ঘেমে ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে, আর ঠান্ডা সারছেই না, সামনে আবার হাফ ইয়ারলি পরীক্ষা। তাই আজকে নিসার্গ বাড়িতে ছিল, নিসার্গের সাথেই ঘরে ছিলাম, আর সারাদিন ভিডিওই করা হয়নি। আর এখন খুব জোরে বৃষ্টি হয়ে গেল, কিন্তু পাঁচ মিনিট না সাত মিনিটের মতো ছিল, তবু একটু ঠান্ডা হয়েছে, এখন একটু ভালো লাগছে। তাই ভাবলাম এখন থেকে আবার ব্লগটা শুরু করি, তাই এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। এখন তো রাত হয়ে গেছে, রাত্রে আমরা কি কি খাবো সব দেখাবো। আর ওই যে আমার সোনা নিসা পড়ছে, নিসাকে এখন আমি বাংলা পড়াবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, এখন থেকে আমরা যা যা করি সব কিন্তু এই ভিডিওতেই দেখতে পাবেন। আর এখন আমি যাচ্ছি রান্নাঘরে, রান্নাঘরে এখন কিছু রান্না বসিয়েছি, চলুন দেখাই। ভালো কিছু খাবার না, তবুও দেখাই। এখন এই যে দিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে দিয়েছি ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ। দেখেই বুঝে গেছেন রাত্রে কি খাবো, ওটস খাবো। আর শশা কেটে নেবো এর সাথে, শশা, ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ দিয়ে আমরা ওটস খাবো। আমাদের কিন্তু ভালোই লাগে ওটস খেতে। অনেকে ভাবতে পারেন যে কি ওটস খায়, এত বাজে খাবার। আমার তো প্রথমে ওটস ভালোই লাগতো না, আমি তো খেতেই পারতাম না, কিন্তু আমি যে এখন ওটস খেতে পারবো, মানে ভালো তো অত টেস্টি না, কিন্তু ডাল সিদ্ধ ডিম সিদ্ধ টিদ্ধ দিয়ে খারাপ লাগে না, শশার সাথে দিয়ে খাওয়াটা তো দরকার। তিন বেলা যদি ভালো মন্দ শুধু খাই, এতগুলো করে ভাত খাই, তাহলে তো ওজন হাই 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 করে বাড়বে। তার জন্য একটু একবেলা অন্তত এটা খাওয়ার জন্য অন্তত একবেলা একটু কম খেলে তবুও একটু নিজের মন থেকে ভালো মানে শান্তি লাগে। এই যে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ হতে থাক। বাইরে এখন ঠান্ডা হাওয়া আসছে জানলা দিয়ে।
तुमने ना जाना कि मैं दीवाना लेकर आया हूँ दिल का नजराना, मेरे दिल की है जो दास्तां, सुनो ना सुनो ना सुन लो ना, हम सफर मुझी को चुन लो ना, तुम जो गुमसुम हो तो मैं हैरान हूँ, ये बात किसको कैसे बताऊं, ये मंजिल मंजिल ये दीवाने दिल, मांग के देख लो एक बार, सुनो ना सुनो ना सुन लो ना, हम सफर हमी को चुन लो ना। গুড মর্নিং বন্ধুরা।
সকাল হয়ে গেছে, আমরা তো দুদিন ধরে ঠিকঠাক ভিডিওই করতে পারছি না, এত গরম ছিল বলো, গরমে ঘরের থেকেই বেরোনো যায় না।
হুম
কালকে একটু বৃষ্টি হলো রাত্রে, তারপর থেকে একটু ঠান্ডা হয়েছে। আর এখন আমরা খাচ্ছি সকাল এখন আমরা খাচ্ছি সকালের গ্রিন টি।
সকালে এখন গ্রিন টি খাচ্ছি। হুম ঠিক আছে
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই, চাটা খেয়ে আবার ফিরে আসছি। এই যে আমার বর রেডি হয়ে গেছে, এখন চলে যাবে অফিসে। কি দেখছো ওদিকে? আমাদের ফিল্টারটা খারাপ হয়ে গেছে, আমরা কিনে কিনে জল খাচ্ছি। আমাদের ফিল্টারটা এত ঘন ঘন খারাপ হয়ে যাচ্ছিলো, আর ফিল্টার ঠিক করতে আজকে লোকটা আসার কথা কিন্তু আসছিল না। আপনার দাদাভাই অফিসে চলে যাবে, এক্ষুনি রেডি হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা কিন্তু সুন্দর, একটু মেঘলা মেঘলা, রোদ কম আজকে, একটু ঠান্ডা আছে। এই দু তিন দিনের তুলনায় আজকে একটু ঠান্ডা। এই তুলসী গাছ পুরো ভর্তি হয়ে গেছে। এই যে আমার বর চলে যাচ্ছে অফিসে। টাটা।
টাটা।
তাকাবো না একটু এদিকে।
টাটা।
এই যে ফিল্টার লাগাতে চলে এসেছে, কিন্তু আমাদের ফিল্টারটা চেঞ্জ করে একটা বাজে কোম্পানির ফিল্টার লাগাতে চেয়েছিল, তারপর আপনার দাদাভাই না করে দিয়েছে, বললো আর লাগাতে হবে না, আমরা অন্য ফিল্টার কিনে নেব। ফিল্টার লাগাচ্ছিল, তারপর আপনার দাদাভাই দেখলো একটা বাজে ফিল্টার লাগিয়ে দিচ্ছিলো আবার নতুন করে, তারপরে সেটা আমরা লাগাইনি। আপনার দাদাভাই বললো এলজির ভালো একটা লাগিয়ে নেবে, তাই ফিল্টার খুলে এটা বললো নিয়ে যেতে, নিয়ে গেছে। আর আমি এতক্ষণ রান্না বন্ধ করে বসেছিলাম, এখন আবার রান্না করছি, চলুন দেখাচ্ছি। নিসার খাবে আলু পটল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেইটা, কারণ নিসার ওই আলু পটল চিংড়ি মাছটা খুব ভালো খায়, এটা খাবে নিসার। আপনাদের দাদাভাই এবার বলেছে সয়াবিন খাবো, এই সয়াবিন সিদ্ধ করে নিয়েছি। আর যে আলু একসাথেই ভেজে নিয়েছি দুই রকমের জন্য, দুই পদের জন্য আলু একসাথেই ভেজে নিয়েছি। আর এখন তাড়াতাড়ি করে রান্না করবো, দুই কড়াইতে যে তেল দিয়ে দিয়েছি, এখন দুই কড়াইতে দুই রকম বসিয়ে দেবো। যে চিংড়ি মাছ আছে, চিংড়ি চিংড়ি মাছগুলো দেবো আলু পটলে, আর এটার মধ্যে পমফ্রেট মাছ আছে, যদি টাইম পাই রান্না করব, নাহলে পরে রান্না করবো না আজকে। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি করে রান্না করে নিই। এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল রান্না বসিয়ে বন্ধ করে রেখেছিলাম, ওনরা এসেছিলো। ঠিক আছে, আমি রান্না করে নিই, তারপর ফিরে আসছি। গরমে আবার গরম হয়ে গেছে, মানে ওয়েদারটা একটু বৃষ্টি হয়েছিল, রাত্রে ঠান্ডা ছিল, এখন আবার সেই যেমন ছিল সেই রকমই পুরো গরম। ঠিক আছে, আমি রান্না করে নিই, তারপর ফিরে আসছি। এই যে রান্না হয়ে গেছে সয়াবিন, আপনার দাদা বললো একেবারে মাখা মাখা খাবে সয়াবিন। আর এই যে আলু পটল তো মাখা মাখাই হয়, দুই পদই আজকে আমাদের ঝোল নেই, শুকনো শুকনো। এই হলো চিংড়ি মাছ দিয়ে আলু পটল, আর এটা হচ্ছে সয়াবিন। হ্যাঁ ফ্রেন্ডস, রান্না টান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই তো অফিস থেকে আসতে অনেক দেরি হবে, সেই বিকেল হয়ে যাবে। আমি একবার রান্না টান্না করে পুরো ঘেমে গেছিলাম, চুলটা একবার ভেজে চুলটা একবার ভিজে গেছিলো গরমে ঘেমে, তাই চুলটা একটু ছেড়ে দিয়েছি। রান্নাঘরে এত গরম না আমাদের বিশ্বাস করতে পারবে না, আমাদের সবগুলো ঘরের থেকে রান্নাঘরটা খুব খুব গরম হয়ে যায়, আর ছতলার ওপরে তো প্রচণ্ড গরম। দেখলেন তো ফিল্টারটা ঠিক হলো না, আজকেও আপনার দাদাভাই বলেছে অফিস থেকে আসার সময় জল কিনে নিয়ে আসবে, আর ফিল্টারও একটা কিনে নিয়ে আসবে। যদি কিনে তো এইসব ফিল্টার তো দিনে দিনে লাগিয়ে দেয় না, একদিন দুদিন দেরি হয়। যদি আজকে মানে ঠিকঠাক হয় সব, তাহলে আজকেই লাগিয়ে নেবে, নাহলে পরে কালকে লাগিয়ে নেবে, যাবে দোকানে বললো অফিস ছুটি হওয়ার পরে। আর এই যে আমি আবার একটু আসলাম আপনাদের সাথে কথা বলতে, আর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো, চলুন দেখাই। দুদিন ধরেই ভাবছি দেখাবো, কিন্তু আর দেখানোই হয়নি, টাইমই পাচ্ছিলাম না, আর এত গরম ছিল ভিডিও করতে ইচ্ছাই করছিল না, তাই আজকে ভাবলাম দেখিয়ে দিই। একটা মালা অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে, আর মালাটা চলে এসেছে, তাই ভাবলাম আপনাদের দেখাই। এই যে এই বক্সটার মধ্যে এসেছে, সুন্দর একটা বক্সের মধ্যে দিয়েছে, আর ওপরে আরও প্যাকেট ছিল, আমি সেগুলো খুলে দেখা হয়ে গেছে। মালাটা এখন আপনাদের আমি দেখাই। খুব সুন্দর এসেছে মালাটা, আমি ভেবেছিলাম কেমন না কেমন আসবে, আর দাম কিন্তু খুবই কম। এই দেখুন, খুব সুন্দর একটা মালা।
কাছের থেকে দেখা একটু, এই যে লাল, পেছনে একটা লাল কাপড় দেয়া, লাল আর সাদা কালার। এই যে গলায় পরলে কিন্তু গলাটা পুরো ভরাট লাগবে, আর সেজে টেজে পরলে তো আরও সুন্দর লাগবে। আপনারা দেখে বুঝতেই পারছেন মালাটা কত সুন্দর, গলাটা পুরো ভরাট। আর এই মালাটা কিনেছি আমি একটা শাড়ির সঙ্গে পরার জন্য। খুব সুন্দর কিন্তু মালাটা দেখুন, আর দাম কিন্তু খুব কম, চিপ টাইপের। পেছনটা এরকম একটা লটকান আছে ছোট্ট, দাম কিন্তু বেশি না, দুশো কুড়ি কি তিরিশ টাকার মতন এরকম নিয়েছে। দাম অনুযায়ী খুবই সুন্দর এসেছে। সামনে লক্ষ্মী পুজো আসছে, দুর্গা পুজো আসছে, লাল সাদার কালার কম্বিনেশনটা তো অনেক সামনে কাজে লাগবে না, তাই একটা পছন্দ হলো কিনেই নিয়েছি। আর এটা কিনেছি আমি যে শাড়িটার সাথে পরার জন্য, সেই শাড়িটাও আপনাদের একবার দেখিয়ে দিই। এর আগে একদিন অনলাইন থেকে একটা জিনিস এসেছিল, আপনাদের আমি আর দেখা দেখাইনি, এটাও ভেবেছিলাম দেখাবো দেখাবো। এই যে শাড়িটা এসেছে, এই শাড়িটার সাথে ম্যাচিং করেই কিন্তু আমি ওই মালাটা কিনেছি, লাল আর সাদা কালার কম্বিনেশনে। শাড়িটাও কিন্তু খুব বেশি দাম না, কিন্তু শাড়িটা এত সুন্দর এসেছে। আর এটাও কিন্তু সামনে দুর্গাপূজার সময় কিংবা লক্ষ্মী পুজোর সময় পরলে কিন্তু খুব ভালো লাগবে, অষ্টমীর দিন কিংবা লক্ষ্মী পুজোর দিন পরলে খুব ভালো লাগবে। এইরকম শাড়িটা, নিচটা এরকম, পুরো শাড়িটাই সাদা, কিন্তু আঁচলটা এরকম লাল কালারের, লাল কালারের এরকম কাজ করা আছে। আর মাঝে মাঝে দুই একটা সিকোয়েন্সের কাজও আছে এরকম। এই শাড়িটার সাথে ম্যাচিং করেই কিন্তু এই মালাটা আমি কিনেছি, মানে দেখলাম এই শাড়িটা পরলেই মালাটা পরলে খুব সুন্দর মানাবে। আর এই যে কেমন হয়েছে আপনারাও কমেন্ট করে জানাবেন, আমার তো খুব পছন্দ হয়েছে, দুটো জিনিসই খুব সুন্দর এসেছে। অনলাইনে না এখন খুব সুন্দর জিনিস পাওয়া যায়, দোকানে গিয়ে এখন আর কষ্ট করে মানে ভালো সিল্কের ভালো দামি শাড়ি ছাড়া নর্মালি কিনতে গেলে এই অনলাইন থেকেই কিন্তু বেশি মডার্ন পাওয়া যায়, আমি দেখেছি। কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এটাই দেখানোর ছিল, দেখিয়ে দিলাম। আর সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, কয়েকদিন ধরে কমেন্টে রিপ্লাই করতে পারছি না, এখন থেকে আবার কমেন্টে রিপ্লাই করব। আর জানি ভিডিও ছোট ছোট হয়ে যাচ্ছে, অনেকে আবার ছোট ছোট ভিডিও দিলে ভালো লাগে না, কারণ আমাদের এত ভালোবাসেন সবাই যে আমাদের মানে ছোট্ট ভিডিও ভালো লাগে না। কিন্তু কী করবো, এত গরমে বাইরে যেতে পারি না, এই ঘর থেকে ওই ঘরে যেতে পারি না, ঘরের মধ্যে কী এমন ভিডিও করবো বুঝতে পারি না। ঠিক আছে, তাহলে এর পরের থেকে চেষ্টা করবো, চেষ্টা করি, করবো না শুধু চেষ্টা করি প্রত্যেক দিন একটু বড় ভিডিও দেওয়ার, কিন্তু আর হয়ই না। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।